Creation of Joyshri 001 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে প্রীতি ও নমস্কার। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটি স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করব, সেটা বাঙালিদের অতি প্রিয়। তো বন্ধুরা, সেটা আমরা ব্রেকফাস্ট হিসাবে ব্যবহার করতে পারি, কারণ এই শীতের সময়ে অনেক ধরনের সবজি পাওয়া যায়। তো এই সবজি দিয়ে যদি আমরা এইভাবে ব্রেকফাস্ট করতে পারি, তাহলে আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হবে। আশা করি এই ভিডিওটি তোমাদের সকলের ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এখানে চাল ভিজিয়ে রেখেছি, চারজন খাওয়ার মতো পরিমাণ মতো চাল। তো এটা যদি নতুন চাল হতো তাহলে এই রেসিপিটি খুবই ভালো হতো। তো আমার কাছে নতুন চাল না থাকায় আমি রেগুলার যে চাল আমরা ভাত হিসাবে ব্যবহার করি সেই চালটাই ভিজিয়ে রেখেছি। আর এখানে ভিজিয়ে রেখেছি ডাল। তো এই ডালটা আমি বেটে নেব। ব্লাইন্ডারে বাটা যাবে না, কারণ এতে তো একটুখানি জল অ্যাড করতে হয়, তাই আমি এটাকে জল ছাড়া শিলপাটায় বেটে নেব। আর এখানে কিছু সবজি আছে। তো সবজির মধ্যে আছে আলু, কুমড়ো, সিম, ফুলকপি, বাঁধাকপি, গাজর। তো বন্ধুরা, প্রথমে আমি হাঁড়িতে গরম জল ফুটিয়ে নেব, এরপর তোমাদের সাথে ফিরে আসছি। তো বন্ধুরা, আমার জল বসিয়েছিলাম হাঁড়িতে, সেটা ফুটে এসেছে, সেটা গরম হয়ে গেছে, ফুটে উঠবে। তো আমি প্রথমে এর মধ্যে দিয়ে দেব, এখানে যে সবজিগুলো বেশি একটুখানি সেদ্ধ হতে সময় লাগবে সেইগুলো দিয়ে দেব, আর চালটা দিয়ে দেব। আর যে সবজি সিদ্ধ হতে একটুখানি কম সময় নেবে সেটা একটুখানি পরে দেব। তো বন্ধুরা, দেখতে থাকো।
এখানে আমি চাল এবং সবজি দিয়ে দিয়েছি। এগুলো যখন অনেকখানি সেদ্ধ হয়ে আসবে তখনই এই সিম আর এই বাঁধাকপিটা দিয়ে দেব। তো বন্ধুরা, যদি আমার চাল নতুন চাল হতো তাহলে কিন্তু আমি চালটা অনেকখানি পরেই দিতাম, কারণ আমার এই চালগুলো নতুন নয়, তাই সেদ্ধ হতে অনেকখানি সময় লাগবে। এজন্য আমি এই শক্ত সবজির সাথে চালটাও দিয়ে দিয়েছি। তো এগুলো হতে থাক, আমি ডালটা বেটে নেই, তারপর ফিরে আসছি। এখানে আমার এই ভাত এবং সবজি, শক্ত সবজিগুলো অনেকখানি সেদ্ধ হয়ে আছে। এই পর্যায়ে আমি এই বাকি সবজিগুলো দিয়ে দেব। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে দেব। আর এদিকে আমি এই ডালটা শিলপাটায় বেটে নিয়েছি একটা কাঁচা লঙ্কা দিয়ে। তো এখন এর মধ্যে একটুখানি লবণ মিশিয়ে এটাকে ভালোভাবে ফেটে নেব। নরম হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা, এগুলো প্রায় হয়েই এসেছে। আর এদিকে আমি এই ডালটাকে ভালোভাবে ফেটিয়ে রেখেছি যতক্ষণ পর্যন্ত না এর কালারটা একটুখানি সাদা হয়ে যায়। তো এখন আমি এই ভাতের মধ্যে এইগুলো দিয়ে দেব। কিভাবে দিচ্ছি তোমরা দেখতে থাকো। এইভাবে আমি একটুখানি পরপর দিয়ে দেব যাতে একটার গায়ে আরেকটা না লাগে।
এর মধ্যে যদি কিছু শাক পাতা দেওয়া যেত, যেমন পালং শাক, তাহলে এই রেসিপিটি আর একটুখানি ভালো হতো। আমার ঘরে কোনো ধরনের শাক না থাকায় আমি আর দেই নাই, তোমরা ইচ্ছা করলে দিতে পারো। সবগুলো বড়াই আমি দিয়ে দিয়েছি। এখন একটু হালকা ঢাকা দিয়ে দেব, যাতে এই বড়াগুলো একটুখানি সেদ্ধ হয়ে যায়। আর যদি সেদ্ধ হয়ে না যায় তাহলে এইগুলো গলে যাবে এবং এই ভাতের সাথে মিশে যাবে, আলাদা আলাদা থাকবে না। আর যারা ডিম খেতে চাও তারা ডিম বয়েল করেও এই রেসিপির সাথে মিশিয়ে খেতে পারবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার বড়াগুলো কেমন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব ঘি, একটুখানি ঘি মিশিয়ে দেব। তাহলে আমার এই এক সিদ্ধ রেসিপিটি কমপ্লিট হয়ে গেল। তো একটুখানি পরে তোমাদেরকে বেড়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি এই একটি থালায় বেড়ে নিয়েছি। আর এখানে এই যে ডালের বড়া দিয়েছিলাম সেটা সেদ্ধ হয়ে একদম আস্ত রয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্টস করো। তো বন্ধুরা, আনন্দে বাঁচো আর আজকের জন্য বাঁচো। Thanks for watching my video.